গাইজ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর আশীষ রহমতে আপনারা সবাই অনেকে ভালো আছেন। তো ফার্স্ট অফ অল আবারও আপনাদের মাঝে দু হাজার চব্বিশের বেস্ট একটা টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন নিয়ে চলে আসলাম। তো তার আগে একটা কথা বলে রাখি, তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন বা নিউ আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন। তো আশা করি নিত্য নতুন ভিডিও ছাড়ার পরবর্তীতে আপনাদের কাছে নোটিফিকেশনটাই চলে যাবে। তো এক্ষেত্রে আপনাদেরকে গিভওয়ে সিস্টেম একটা বিষয় আছে, আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাই দেবো, মনোযোগ সহকারে ভিডিওটা ফুললি আপনারা কমপ্লিট করবেন। তো এই ভিডিওর শেষ পর্যায়ে আপনাদেরকে ভিডিও অ্যাকাউন্ট খোলা বা এ টু জেড আপনাদেরকে বোঝাই দেবো। ভিডিও ডিসক্রিপশন বক্সে যখন ক্লিক করবেন একটা রেজিস্ট্রেশন লিঙ্ক আসবে, একটা রেজিস্ট্রেশন করে নেবেন। তো ভিডিও লাস্টের দিকে রেজিস্ট্রেশন কীভাবে করে সেটা দেখাবো। তো এখানে ফার্স্ট অফ অল আপনারা কীভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য ফার্স্ট অফ অল এখানে আপনারা চলে যাবেন, এখানে কিছু ব্যালেন্স আপনারা ডিপোজিট করে নেবেন। তো এখানে ডিপোজিট করার জন্য আপনারা এখানে চলে যাবেন, এখানে নগদে চলে যাবেন, নগদ আছে, বিকাশ রকেট আছে, বি নগদ আছে। তো এই তিনটা মেথড, চারটা মেথড আছে, উপায় আছে। আমি এখানে নগদের মাধ্যমে দেখাবো, তাই নগদটা সিলেক্ট করে নিলাম। তো নগদটা যখন সিলেক্ট করে নেবেন এমন একটা ইন্টারফেস শো করবে। পরবর্তীতে এখানে আপনারা আপনাদের কত টাকা ডিপোজিট করবেন, আমি এখানে ফার্স্ট অফ অল একশো দুইশো টাকা ডিপোজিট করবো, দুইশো অ্যামাউন্ট দিয়ে দিলাম, এখানে অ্যামাউন্টটা দিয়ে দিলাম। আর এইখানে আপনারা কত নাম্বার থেকে সেন্ড করবেন সেই নাম্বারটি দিয়ে দেবেন। আপনাদের কাঙ্ক্ষিত সেই নগদ অ্যাপসের ভিতরে চলে যাবেন, এইখানে আপনারা ক্লিক করে ধরে রাখবেন, নাম্বারটি এখানে টাইপ করে ধরে রাখলে আপনাদের নাম্বারটি কপি হয়ে যাবে। সো আমি আমার নগদ অ্যাপসে চলে যাব। নগদ অ্যাপসে যাওয়ার পরবর্তীতে আপনাদের পিনটা সিলেক্ট করে নেবেন। পিনটা সিলেক্ট করার পরবর্তীতে এখানে লগ ইনে আপনারা ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার পরবর্তীতে আমার একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা সেন্ড মানি অপশন আছে, সেন্ড মানি অপশনে চলে যাবেন। তো আমি এখানে সেন্ড মানি অপশনে চলে গেলাম। সেন্ড মানি অপশনে যাওয়ার পরবর্তীতে এখানে আপনারা কত টাকা করবেন, যে নাম্বারটা কপি করে আনছেন ওই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। এখানে টাইপ করে ধরে আপনারা পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করার পরবর্তীতে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আমার একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা কত টাকা ডিপোজিট করবেন, এখানে আমি দুইশো টাকা করব, তাই আমি দুইশো টাকা দিলাম। দুইশো টাকা দেওয়ার পরবর্তীতে এখানে পরবর্তী অপশানে ক্লিক করে দেবো। পরবর্তীতে অপশানে ক্লিক করার পরবর্তীতে আপনারা এখানে আপনাদের কাঙ্ক্ষিত সেই পিন নাম্বারটি দিয়ে দেবেন নগদ অ্যাপসের। সো পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনারা আবারও পরবর্তীতে ক্লিক করে দেবেন। তো পরবর্তীতে ক্লিক করার পরবর্তীতে এখানে আপনারা টাইপ করে ধরে রাখবেন। আমি টাকাটা সেন্ড করে আবারও অ্যাপসের ভিতরে চলে যাইব। সো ফাইনালি আমি তাদের ব্যালেন্সে টাকাটা সেন্ড মানি করে দিয়েছি। এই নাম্বারে আমি টাকাটা পাঠিয়ে দিয়েছি। এখানে আমার লাস্ট নাম্বারটা এখানে দিয়ে দিব। এখানে আমার লাস্ট নাম্বারটা দিয়ে দিলাম। লাস্ট নাম্বার আমার এটা, মানে আপনাদের নাম্বারের শেষ অংশে যে চার ডিজিটের নাম্বার থাকে সেটা আমি এখানে দিয়ে দিবেন আপনারা। আমি আমারটা দিয়ে দিয়েছি। এখানে আপনারা ভেরিফাই পেমেন্টে এখানে আপনারা ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরবর্তীতে ইয়েসে আপনারা ক্লিক করে দেবেন। ইয়েসে যখন ক্লিক করে দেবেন এখানে সাকসেসফুল কমপ্লিট হয়ে গেছে।
দেখেন কত সুন্দরভাবে তারা বলে দিয়েছে যে আপনার ব্যালেন্সে টাকাটা তারা অ্যাড করে দিবে। দেখি তারা কতক্ষণের ভিতরে অ্যাড করে। এখন বাজে এখন বাজে দশটা চব্বিশ, দেখি কয় মিনিটের ভিতরে তারা ব্যালেন্সটা অ্যাড করে দেয়। তো ফাইনালি আপনারা দেখতেছেন যে আমার ব্যালেন্সে তারা দুইশো টাকা অ্যাড করে দিয়েছে। আপনার উপরে দেখতেছেন যে দুইশো টাকা ব্যালেন্স, এই যে আপনারা এখানে দেখেন এখানে দুইশো টাকা ব্যালেন্স চলে এসে। আর আপনারা যে রিকোয়েস্ট দিয়েছিলেন এই ট্রানজেকশনে আপনারা ক্লিক করে দেবেন। ট্রানজেকশনে যখন ক্লিক করে দেবেন এটা কিন্তু পেন্ডিং ছিল, তো এখন তারা সাকসেস করে দিয়েছে। তো অলরেডি তারা সাকসেস করে দিয়েছে, আমার ব্যালেন্সে দুইশো টাকা অ্যাড করে দিয়েছে। তো তারপরেও অ্যাডমিন যদি লাইনে থাকে আশা করি এক মিনিটের ভিতরেই তারা পেমেন্টটা অ্যাপ্রুভটা করে দিবে, ব্যালেন্সটা অ্যাড করে দিবে। তারপর আপনাদের যদি কোনো প্রবলেম হয় এখানে লাইভ চ্যাট আছে, লাইভ চ্যাটের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে ব্যালেন্সটা অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পরবর্তীতে আপনারা কীভাবে গেম প্লে করবেন, তো গেম প্লে করার জন্য আপনারা এখানে প্লে অপশনে ক্লিক করে দেবেন। প্লে অপশনে যখন ক্লিক করে দিবেন এইখানে ম্যাচ আছে, দুইটা অপশন আছে। এইখানে আপনারা যারা ছোটো ম্যাচ খেলতে চান তারা এইখানকার এই ম্যাচগুলো খেলতে পারেন, যারা বড় ম্যাচ খেলতে চান তারা এখানকার এই ম্যাচগুলো খেলতে পারেন। তো আমি মূলত একটা বড় ম্যাচ খেলবো, তাই আমি এইখানকার ম্যাচে আমি জয়েন দেবো। এইখানে আপনাদেরকে দেখাই কত টাকার ম্যাচ আছে, কীভাবে কী সিস্টেম, একটু বিষয়গুলো দেখাই দিই। তো আমি এই দেখেন এইখানে তেরো টাকা দিয়ে যদি খেলেন উইন হইলে আপনি একুশ টাকা পাইবেন। তো পরবর্তীতে আবারও তেরো টাকা দিয়ে যদি খেলেন উইন হইলে একুশ টাকা। এরকমভাবে অসংখ্য ম্যাচ আছে। এখানে দেখেন এই একুশ টাকা দিয়ে যদি খেলেন তাহলে উইন হলে পঁয়ত্রিশ টাকা পাইবেন। এমন অসংখ্য ম্যাচ আছে, ম্যাচগুলো আপনারা একটু কষ্ট করে মনোযোগ সহকারে দেখে নেবেন। তো এখানে শুধু ছোটো ম্যাচগুলো পাওয়া যাবে। তো আমি যেহেতু বড় ম্যাচ খেলবো তাই আমি এইখান থেকে এই ম্যাচগুলো নিয়ে নিব। তো এখানে আমি ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমি একটা ম্যাচ খুঁজে নেব যে আসলে কোন ম্যাচটা আমি খেলবো, বা যে ম্যাচটা ফাঁকা আছে আমি সেই ম্যাচটা জয়েন্ট দিব। তো এইগুলো ম্যাচ দেখেন ফাঁকা আছে, এগুলো নিয়ে কোনো ইউজার নেই, বাট সেক্ষেত্রে এগুলো নিয়ে জয়েন্ট দেওয়া যাবে। তো সেক্ষেত্রে আমি একটা ম্যাচে জয়েন্ট দিব। এখানে ফার্স্ট অফ অল আমি একশো পঁয়ষট্টি টাকার সাত নম্বর ম্যাচটা আমি জয়েন্ট দিব, এটা সাত নম্বর ম্যাচ। তো জয়েন্ট অপশন আপনারা ক্লিক করে দিবেন। জয়েন্ট অপশনে যখন ক্লিক করে দিবেন তখন এমন একটা ইন্টারফেস শো করবে, এখানে আপনারা টিক মার্ক করে দিবেন। এখানে টিক মার্ক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখেন আপনাদের গেমিং নামটা সিলেক্ট হয়ে গেছে। এখানে আবারও জয়েন ম্যাচ এখানে আপনারা টাইপ করে দেবেন। যখন জয়েন ম্যাচে টাইপ করে দেবেন এমন একটা ইন্টারফেস শো করবে, এখানে আবারও জয়েন ম্যাচে টাইপ করে দেবেন। জয়েন ম্যাচে টাইপ করার পরবর্তীতে অলরেডি আমি জয়েন হয়ে গেছি এই ম্যাচে। সো দেখেন আমার ব্যালেন্সে মাত্র পঁয়ত্রিশ টাকা আছে। আমি অলরেডি একটা ম্যাচে জয়েন্ট দিয়েছি, তোমার ব্যালেন্সে পঁয়ত্রিশ টাকা আছে। তো ম্যাচটা কোনটা, ম্যাচটা আমি জয়েন্ট দিয়েছি এই যে সাত নম্বর ম্যাচ। এই যে আমি ওয়ান প্লেয়ার আর একজন জয়েন্ট দেবে, দেখি আর একটা প্লেয়ার কোন সময় জয়েন্ট দেয়। আর আপনাদের এইখানে রুম কোডটা দিয়ে দিবে, দেখি একটু ওয়েট করি। সো ফাইনালি দেখতেছেন আর একটা প্লেয়ার এখানে জয়েন্ট হয়ে গেছে, আরেকজন প্লেয়ার জয়েন্ট হয়ে গেছে। এই যে এখানে দেখেন দুইজন হয়ে গেছে, দেখেন আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন দুইজন হয়ে গেছে। তো এইখানে একটা রুম কোড দিবে, দেখি রুম কোডটি দিয়েছে কিনা। তো আশা করি এখনও রুম কোডটি দেয় নাই। তো এইখানে রুম আইডিটা দিয়ে দিবে এইখানে এইখানে। তো একটু ওয়েট করি আমরা। তবে আর একটা কথা বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দেবেন, তাদের জন্য অ্যাডমিন আপনাদেরকে বিশ টাকা করে বোনাস দিবে প্রতিটা রেফারের জন্য, প্লাস রেজিস্ট্রেশন বোনাস বিশ টাকা। তো আপনারা আশা করি এই অফারটি সবার জন্য প্রযোজ্য, আপনারা নিয়ে নেবেন।
সো ফাইনালি আর একটা কথা বলে রাখি, যেগুলো নিয়ে দেখবেন যে ম্যাচের কোনো টাইম মেনশন করা নেই, সেগুলো মূলত ঠিক আছে আপনারা অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে আপনারা ম্যাচটা স্টার্ট করবেন, ঠিক আছে, কারণ এতে আপনাদের কোনো প্রবলেম হবে না। দেখেন এটাতে কোনো টাইম মেনশন করা নেই, আপনার যখন ইচ্ছা তখন আপনারা খেলতে পারেন। তো এর জন্যই বলতেছি আপনারা টাইম মেনশন করে খেলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। বাট আপনি অ্যাডমিনের সাথে ম্যাচে জয়েন করার পরবর্তীতে দুইজন আপনারা অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে আপনারা ম্যাচগুলো নিয়ে খেলতে পারেন। তো ফাইনালি দেখতেছেন আবারও আপনারা টাইপ করে দিবেন এখানে how to joint room ludo room. এখানে ক্লিক করার পরবর্তীতে যে দেখতেছেন যে ফাইনালি রুম কোডটি দিয়ে দিয়েছে zero four seven five two six five one, এটা আমার room code. So first of all এখানে রুম কোডটা দেওয়ার পরবর্তীতে এইখানে আমি এইখানে ক্লিক করে দেবো কপি অপশনে। আমি কপি অপশনে ক্লিক করার পরবর্তীতে আমার কপি হয়ে গেছে কোডটি। তো ফাইনালি আমার কোডটি কপি হয়ে গেছে। এবার আমি লুডো টুর্নামেন্ট অ্যাপসের ভিতরে চলে যাইবে। তো লুডো কিং অ্যাপ্লিকেশনটি যদি আপনাদের ফোনে ডাউনলোড করা না থাকে তাহলে আপনারা ডিরেক্ট প্লে স্টোরে চলে যাবেন। আমি প্লে স্টোরে চলে গেলাম। তো প্লে স্টোরে যাওয়ার পরবর্তীতে এখানে লুডো কিং বলে আপনারা সার্চ করবেন। তো ফাইনালি লুডো কিং বলে যখন সার্চ করবেন তখন এই অপশনটি চলে আসবে। তো এইখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি এখান থেকে ওপেন করে দেব। সো ওপেন করার পরবর্তীতে এমন একটা ইন্টারফেস শো করবে। সো ফাইনালি আপনারা এমন একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখানে প্লে অল্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন, অল্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা জয়েন্ট অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা জয়েন্ট অপশনে ক্লিক করে দেবেন। জয়েন্ট অপশনে এই যে জয়েন্ট অপশন এখানে টাইপ করে দেবেন। এখানে টাইপ করার পরবর্তীতে এখানে একটা রুম কোড আছে, এখানে আপনাদের যে রুম কোডটা কপি করে আনছেন ওটা আপনারা পেস্ট করে দেবেন। তো আমি এটা পেস্ট করব। ফাইনালি আমি সেই কোডটি আমি এখানে কাঙ্ক্ষিত কোডটি আমি পেস্ট করে দিয়েছি। এবার ওকে অপশনে ক্লিক করে দেবেন। আমি ওকে অপশনে ক্লিক করে দিলাম। ওকে অপশনে যখন ক্লিক করে দেবেন এখানে দেখতেছেন যে জয়েন্ট রুম, এখানে আপনারা টাইপ করে দেবেন। আমি এখানে টাইপ করে দিলাম। এখানে টাইপ করার পরবর্তীতে দেখতেছেন যে আমি অলরেডি জয়েন্ট হয়ে গেছি, আরেকজন জয়েন্ট আছে, তো অনারে স্টার্ট করবে। তো অলরেডি ফাইনালি আমার স্টার্ট করে দিয়েছে। আমি চেষ্টা করবো এই গেমটি উইন হওয়ার। উইন হওয়ার পরবর্তীতে উইন হওয়ার পরবর্তীতে আবার আমি একাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনে চলে আসবো। আমি একটু ট্রাই করি। সো ফাইনালি আপনারা দেখতেছেন যে আমি অলরেডি উইন হয়ে গেছি, একটা অ্যাড চলে এসেছে, বাট সেক্ষেত্রে অ্যাডটা আমি একটু স্কিপ করে দেবো। তো অ্যাডটা আপনারা স্কিপ করে দেবেন, আমি অ্যাডটা স্কিপ করে দেবো। তো উইন হওয়ার পরবর্তীতে এমন একটা অ্যাড চলে আসবে, আপনারা সবাই অ্যাডটা স্কিপ করে দেবেন। স্কিপ করার পরবর্তীতে এখানে যে উইন হয়েছেন উইনিং স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নেবো, উইনিং স্ক্রিনশট দিয়ে আবারও আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাবেন। আবারও আমার কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাব। আমার অ্যাপ্লিকেশনের ভিতরে যাওয়ার পরবর্তীতে এইখানে দেখতেছেন অন গেমিং, এখানে আপনারা টাইপ করে দেবেন। অন গেমিংয়ে টাইপ করার পরবর্তীতে আপনারা এইখানে টাইপ করে দেবেন। এইখানে আপলোডে আপলোড ইমেজ এইখানে আপনারা টাইপ করে দেবেন। আমি এখানে টাইপ করে দিলাম। সো এইখানে টাইপ করার পরবর্তীতে অ্যালাউ করে দেবেন। আমার অ্যালাউ চাইছে, আমি অ্যালাউটা করে দিলাম। তো অ্যালাউ করার পরবর্তীতে এইখানে যে আপনাদের রুম কোডটি আছে সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন। যেটা আপনারা কপি করে রুম কোডে গেম প্লে করছেন ওটা আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করার পরবর্তীতে এইখানে আপনারা টাইপ করে দিবেন যে স্ক্রিনশটটা আপনারা এইমাত্র তুলছেন ওটা আপনারা এখানে আপলোড করে দেবেন। সো আমি এখানে টাইপ করে দেবো, এটা আমি আপলোড করে দেবো, এটা আমি আপলোড করে দেবো। ওয়েট, এটা আমি এখন এটা কেটে দেবেন, দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত রুম কোডটি দিয়ে এখানে পেস্ট করে দেবেন। আমি রুম কোডটি পেস্ট করে দিলাম। পেস্ট করার পরবর্তীতে এখানে আপলোড অপশন আছে, এই আপলোড অপশন আপনারা ক্লিক করে দেবেন। আমি আপলোড অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে ওকে অপশনে ক্লিক করে দেবেন। আমি ওকে অপশনে ক্লিক করার পরবর্তীতে সাকসেসফুল কমপ্লিট। তো আশা করি তারা এক থেকে দুই মিনিটের ভিতরে আমার ব্যালেন্সটি অ্যাড করে দেবে। দেখেন আমার ব্যালেন্স আছে পঁয়ত্রিশ টাকা। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। আমার এখানে দুইশো টাকা ডিপোজিট করছিলাম, তো একটা ম্যাচে আমি জয়েন্ট করছিলাম, দিয়ে খেলছিলাম। তো এইখানে আমার গেমিং আছে পঁয়ত্রিশ টাকা, আর এইখানে কোনো উইনিংয়ে কোনো ব্যালেন্স নেই। দেখতেছেন যে উইনিং ব্যালেন্স জিরো আর গেমিং ব্যালেন্স পঁয়ত্রিশ টাকা আছে। তো দেখি তারা কতক্ষণের ভিতরে ব্যালেন্সটা অ্যাড করে দেয়। তো আমি একশো পঁয়ষট্টি টাকার ম্যাচ আমি জয়েন করছিলাম, তো উইনিং হলে আমার ব্যালেন্সে তিনশো টাকা অ্যাড করে দেবে। দেখি তারা আমার উইনিংয়ে তিনশো টাকা অ্যাড করতে কতক্ষণ সময় লাগে। তো এখন বাজে দশটা তেতাল্লিশ, দেখি তারা কয় মিনিটের ভিতরে আমার ব্যালেন্সটি অ্যাড করে দেয়। তো এইখানে আপনারা ক্লিক করে দেবেন, এইখানে আপনারা দেখতে পাইবেন যে আপনাদের সরি এখানে না, সো দেখি তারা কতক্ষণ সময় নেয়। সো ফাইনালি দেখতেছেন এখন বাজে চুয়াল্লিশ, তারা এক মিনিটের ভিতরে ব্যালেন্সটি অ্যাড করে দিয়েছে। তো সেক্ষেত্রে দেখতেছেন যে কতটুকু ট্রাস্টেড বা রিয়েল আপনাদের সামনে আমি লাইভ দেখাই দিলাম, ঠিক আছে। বাট এই অ্যাপসে গেম খেলার পরবর্তীতে আপনারা এই ব্যালেন্সটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এই গেমিং ব্যালেন্সটা আপনারা উইথড্র করতে পারবেন। তো ফার্স্ট অফ অল উইথড্র করার জন্য কী করবেন, তো উইথড্র করার জন্য এখানে আপনারা সিলেক্ট ক্যাটাগরি এখানে আপনারা টাইপ করে দিবেন। তো সিলেক্ট ক্যাটাগরিতে আমি এখানে টাইপ করে দিলাম। টাইপ করার পরবর্তীতে এখানে বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে, উপায় আছে। আমি নগদ নিয়ে নিব, তাই নগদটা টাইপ করে দিলাম। সো নগদটা যখন টাইপ করে দেবেন পরবর্তীতে এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, এখানে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দেবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। সো ফাইনালি দেখতেছেন যে আমি আমার নাম্বারটি টাইপ করে দিয়েছি, এই ক্যাটাগরিটা নগদ সিলেক্ট করে নিয়েছি, এখানে তিনশো টাকা অ্যামাউন্ট দিয়ে দিয়েছি। এটা আমার স্পন্সর নাম্বার, যদি স্পন্সর লাগবে নগদ দিতে পারেন, সমস্যা নেই, ধন্যবাদ। তো সেক্ষেত্রে এখানে উইথড্র অপশনে আপনারা টাইপ করে দেবেন। আমি এখানে উইথড্র অপশনে টাইপ করে দেবো। উইথড্র অপশনে টাইপ করার পরবর্তীতে এখানে ওকে অপশনে আপনারা ক্লিক করে দেবেন। আমি ওকে অপশনে ক্লিক করে দিলাম। ওকে অপশনে ক্লিক করার পরবর্তীতে ওয়েট, ওকে অপশনে ক্লিক করার পরবর্তীতে দেখেন আমার ব্যালেন্স কিন্তু টোটালি জিরো হয়ে গেছে। তাদের কাছে আমার উইথড্র রিকোয়েস্টটি চলে গেছে। উইথড্র রিকোয়েস্টটি চলে গেছে কি আপনারা কনফার্ম করলে আপনারা এইখানে দেখতে পাইবেন, এইখানে আপনারা টাইপ করে দেবেন ট্রানজ্যাকশনে। এখানে টাইপ করে দেওয়ার পরবর্তীতে এইখানে দেখতেছেন যে এই যে তিনশো টাকা আমার বর্তমানে পেন্ডিং আছে। তো এই তিনশো টাকা বর্তমানে পেন্ডিং আছে। তো এই সো এইবার আপনাদেরকে আর একটা বিষয় বলে রাখি যে কীভাবে আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। তো আপনার আবার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে এই অ্যাপ্লিকেশন লিঙ্কটি অ্যাড করা থাকবে, ওইখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরবর্তীতে এমন একটা ইন্টারফেস শো করবে।
সো তো ক্লিক করার পরবর্তীতে আমার একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এইখানে রেজিস্টারে আপনারা ক্লিক করে দেবেন কাজ করার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য। এই অ্যাপসে রেজিস্টারে ক্লিক করে দিলাম। রেজিস্টারে ক্লিক করার পরবর্তীতে এইখানে আপনাদের একটা নাম দিবেন, এইখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে একটা ফোন নাম্বার দিবেন, এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দিবেন। নিচে সেম পাসওয়ার্ডটি দিয়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দেবেন। আমি একটু ফ্ল্যাপ করে দেখাই বোঝানোর স্বরূপ আপনাদেরকে। সো ফাইনালি দেখতেছেন এখানে আমার একটা নাম দিয়ে দিয়েছি, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এই সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরবর্তীতে এইখানে আপনারা ক্লিক করে দেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে তাই আমি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করব না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর যদি কোনো প্রবলেম হয় তো আপনাদেরকে তো বললাম যে লাইভ চ্যাট আছে, তাদের লাইভ চ্যাটে আপনারা এই ভিডিও দেখে যদি কোনো কিছু প্রবলেম হয় বা বুঝতে অসক্ষম হন তাহলে আপনারা লাইভ চ্যাটের মাধ্যমে অ্যাডমিন বা ওনারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট পার্টে আবার দেখা হইবে।